মানুষ বোঝা বড় দায়, কে থাকবে কে চলে যাবে আপনি তা কখনোই বুঝে উঠতে পারবেন না। তারপরও কারো না কারোর সাথে পথ চলতেই হয়, ভাগ্যের উপর ভর করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Rukaiyar Ammu YouTube চ্যানেলে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আজকে আমার সকাল শেয়ার করব, যদিও দিনকাল খুব একটা ভালো যাচ্ছে না। ঘুম থেকে উঠেই আমি কি করি সেটাই এখন দেখাবো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার প্রথমে আমি আগে চা খাই, তাও আবার অর্গানিক স্লিমিং টি। এই চাটা শরীরের ওজন কমাতে খুবই ভালো কাজ করে। দীর্ঘ 2 বছর ধরে আমি এই চাটা খেয়ে আসছি। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনি এই চা পেয়ে যাবেন। যদিও এখন ফেসবুকে নেট পাওয়া যাচ্ছে না, নেট আসার পরে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তাছাড়াও আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলেই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। বানানো খুবই সহজ, 1 কাপ ফুটন্ত পানিতে 1 চামচের মতন স্লিমিং টি দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যায়। এই চায়ে এমন কিছু উপাদান রয়েছে যেটার কারণে আপনার শরীরের এক্সট্রা চর্বিটাকে শুষে নিয়ে আপনাকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। সত্যি কথা বলতে আমার বেবি হওয়ার পর অনেক বেশি আমি হেলদি হয়ে গিয়েছিলাম একমাত্র এই চা খাওয়ার মাধ্যমে এবং সামান্য একটু এক্সারসাইজ করার মাধ্যমে খুব তাড়াতাড়ি ওজন কমিয়েছি। এটা প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয়। অবশ্যই মনে রাখবেন, মিষ্টি এবং চিনিজাত খাবার থেকে একটু দূরে থাকবেন, তাহলে আরো দ্রুত আপনি আপনার ওজন কমাতে পারবেন। সো সকালে ঘুম থেকে উঠেই আমার সর্বপ্রথম কাজই হলো এই চাটা খাওয়া। আমার যখন যখনই মনে হয় যে আমার শরীরের ওজনটা একটু বেড়ে যাচ্ছে, তখন আমি আরো মনোযোগ দিয়ে এটা কন্টিনিউ করি। এখানে আমি আবার একটু ফিল্টার দিয়ে ভিডিও করতেছিলাম, দেখছি যে ভালোই লাগছে। নন ফিল্টার আর ফিল্টারে আসলে অনেকটাই তফাৎ। তবে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে ফিল্টার দিয়ে বেশি ভালো লাগতেছে নাকি নন ফিল্টারে। এটা হলো আমার নন ফিল্টারের একটা ভিডিও। যেহেতু বাসা থেকে খুব একটা বের হওয়া হচ্ছে না, তাই বেলকনিতে এসে ওয়েদার দেখি। আজকের আকাশটা এত সুন্দর ছিল। দেশের অবস্থা খুব একটা ভালো না, তাই ঘরের মধ্যেই থাকতে হচ্ছে। রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চা টেক কেয়ার করা, এভাবেই সময় কেটে যাচ্ছে আর কি। আপনারা কে কিভাবে সময় কাটাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর দেশের জন্য, দেশের মানুষের জন্য, যারা আমাদের ছেড়ে চলে গিয়েছে তাদের জন্য সবসময় দোয়া করবেন। অ্যান্ড আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক ভালোবাসা, দোয়া। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।